জীবনটাই আমার শেষ। আমি অনেক আশা করে আপনার YouTube চ্যানেল খুলেছিলাম। দেখুন, মনে করছিলাম যে ইউটিউব কোম্পানির কাছ থেকে কিছু পাবো সেই আশায়, কিন্তু আমার ৮,৫০০ সাবস্ক্রাইব হয়েছিল। আমার নিজের একটি ভুলের জন্য আমার ইউটিউব চ্যানেলটি বাদ হয়ে গেছে। আমি আবার নতুন করে একটি আইডি খুলেছি। যদি আমার এই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকেন, হয়তোবা শেষ মুহূর্তে আমার ওই আইডির চেয়েও এই আইডিতে ভিউ অনেক অনেক বেশি হতে পারে। দয়া করে আমার এই কথাগুলো যদি আপনি একবার হলেও দেখেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখুন, আমি নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, না পারি কারো কাছে নিজের কষ্টের কথা বলতে, না পারি কারো কাছে হাত বাড়াইতে। তাই আমি শেষকালে আমার এই শেষ বয়সে আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছি, যদি কোম্পানির কাছ থেকে আমি কিছু পাই সেই আশা নিয়ে। যদি আপনার ভালো লাগে আমার এই কথাগুলো, আপনি দয়া করে প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনার কারণে যদি আমি কোনো এক সময় ভালো থাকি, দুইটা টাকা ইনকাম করতে পারি, তাহলে মহান আল্লাহ পাক রব্বিল আলামিনও খুশি হবে। আমিও মন থেকে আপনাদের জন্য অবশ্যই দোয়া করব। আমি MS Monir, MS Monir আগের আইডি যেটা ছিল ওইটি আমার কোম্পানি বাদ করে দিয়েছে, কিন্তু এটাও MS Monir 2। Please দয়া করে আল্লাহর রাস্তে আপনার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনি যদি আমার পাশে থাকেন, আপনার কারণে যদি আমি একটু ভালো থাকি, আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ।